নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত শনি কিন্তু গোচর করবেন মিনে, যার ফলে কিন্তু এই যে শনির একটা গোচর, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই আসবেই আসবে। সেই দিক থেকে কিন্তু আজকের আলোচনার বিষয় হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ কিনা শনির এই যে ট্রানজিট, যার ইম্প্যাক্ট কিন্তু আসবে কন্যার ওপরেও। এখন কিভাবে আসবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত শনি কিন্তু গোচর করবে মিনে এবং সেখানে রাহু কিন্তু আগে থেকেই আছেন। সুতরাং শনি এবং সেই সঙ্গে রাহুর একটা জুতি সেইটা কিন্তু সৃষ্টি হবে এবং উনত্রিশে মার্চ সেখান থেকে শুরু করে মে মাস পর্যন্ত কিন্তু এই যে জুতি সেইটা কিন্তু থাকবে, যার ফলে কিন্তু আপনাদের মূলত পঞ্চম স্থানের অধিপতি শনি সপ্তমে গোচর করছেন, যার ফলে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে আমরা দেখব কন্যার, অর্থাৎ কিনা বিবাহ বারংবার যাদের আটকে যাচ্ছিল, সম্বন্ধ আসছিল না সেরকম, এবারে কিন্তু দেখব সম্বন্ধ আসতে এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতে। একই সঙ্গে কিন্তু এই সময়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে ব্যবসায়ী যাদের উত্থান পতন আসছিল বারংবার, এবারে কিন্তু সেই জায়গাটা বন্ধ হবে এবং সেই সঙ্গে কিন্তু ব্যবসায় একটা স্থায়িত্ব সেইটা কিন্তু এই সময় আসবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে সন্তানের শিক্ষার ক্ষেত্রেও সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। মূলত যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় স্বপ্ন পূরণের সময়। সেই সঙ্গে আপনাদের মূলত থার্ড হাউসের ওপর থেকে শনির দৃষ্টি সরছে, যার ফলে যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে জনপ্রিয়তা সেইটা কিন্তু আসবে। ষষ্ঠ স্থানের ওপর থেকে শনি কিন্তু সরছে, যার ফলে কিন্তু এই সময়ে এই যে ষষ্ঠ স্থান যেটা রিপ্রেজেন্ট করে হচ্ছে আমাদের মূলত কর্মের ভাগ্যকে, অর্থাৎ কিনা এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে পথটা যথেষ্ট সুগম হবে এবং সেই সঙ্গে এই সময়ে দীর্ঘদিন ধরে প্রমোশন যাদের মূলত আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন সেইটা কিন্তু হবে এই সময়ে। একই সঙ্গে কিন্তু এই সময়ে দেখব দীর্ঘদিন ধরে যারা শত্রুতায় জেরবার হয়েছিলেন সেই শত্রুতার একটা মীমাংসা হতে, সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। ঋণ যারা নেবেন ভাবছিলেন বা লোন যারা নেবেন ভাবছিলেন, দীর্ঘদিন ধরে আপনারা হয়তো চেষ্টা করছিলেন, লোন আটকে যাচ্ছিল, সেই লোন কিন্তু এবারে স্যাংশন হবে, অবশ্যই হবে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে আসে, ভীষণ ভাবে আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচর সেইটাকে আমাদের দেখতে হবেই হবে, না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। ধরুন আপনি চাইছেন যে একটা ব্যবসা স্টার্ট করবেন, এখন সেই সময়ে গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস সেইটা কিন্তু হবেই হবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মূলত গ্রহের অবস্থান সেইটাকে আপনারা একবার জেনে নিন যে আপনাদের সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করবে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে সমস্ত গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। এতদিন কিন্তু দেখেছি আমরা যে কন্যা রাশির ষষ্ঠ স্থানে অবস্থান করছিলেন শনিদেব, এবারে কিন্তু উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত মিনিটে শনিদেব কিন্তু গোচর করবেন মিনে, যার ফলে কিন্তু শনি এবং সেই সঙ্গে রাহুর একটা জুতি, একটা সংযোগ সেইটা কিন্তু এই সময়ে হবে এবং যে সংযোগটা কিন্তু মূলত মে মাস পর্যন্ত চলবে, যার ফলে কিন্তু শনি আপনাদের যে পঞ্চম স্থানের অধিপতি সপ্তম স্থানে গোচর করছেন, যার ফলে কিন্তু বিবাহ ফাইনালাইজড হবে অবশ্যই এই সময়। অর্থাৎ কিনা যাদের বিবাহ দীর্ঘদিন ধরে আটকে যাচ্ছিল, সম্বন্ধ আসছিল এটা ঠিকই, কিন্তু কোনো না কোনো কারণে সেই সম্বন্ধ ভেস্তে যাচ্ছিল, এবারে কিন্তু ভালো সম্বন্ধ আসতে দেখব আমরা এবং একই সঙ্গে কিন্তু বিবাহ এই সময়ে ফাইনালাইজড হবে। যদিও বিবাহ ফাইনাল করার আগে ভালোভাবে আপনারা খোঁজ নিন। যদি মে মাসের মধ্যে বিবাহ ফাইনাল হয় সেই ক্ষেত্রে কিন্তু ভালো করে খোঁজ সেইটা কিন্তু আপনাদেরকে নিতে হবে, যেহেতু সপ্তম স্থানে রাহুর অবস্থান আছে। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে যাদের দীর্ঘদিন ধরে উত্থান পতন আসছিল, এদের ক্ষেত্রে কিন্তু সেই উত্থান পতন এই সময়ে কাটবে এবং একই সঙ্গে কর্মক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে একটা স্থায়িত্ব সেইটা কিন্তু এই সময় আসবে। এই সময়ে যারা অনলাইনের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো এনজিও অথবা সেবামূলক যে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত আছেন, সেই সঙ্গে লৌহ জাতীয় ব্যবসা অথবা হার্ডওয়্যারের ব্যবসা, ভারী গাড়ির ব্যবসা ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। সেই সঙ্গে ষষ্ঠ স্থানে শনির অবস্থান, যার ফলে লোন যারা নেবেন ভাবছিলেন অথচ সেই লোন কিন্তু এতদিন আটকে যাচ্ছিল, এবারে কিন্তু লোন স্যাংশন হতে আমরা দেখব। সেই সঙ্গে সেই লোন কিন্তু এই সময় ব্যবসা ইনভেস্টের ক্ষেত্রে যথেষ্ট শুভ। যাদের সন্তান শিক্ষার জন্য ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে যারা দীর্ঘদিন ধরে আছেন অথচ সেই সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে আপনারা যথেষ্ট চিন্তিত ছিলেন, এবারে কিন্তু চিন্তা অবশ্যই কাটবে এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হবে। যদিও সম্পর্কের মধ্যে এই সময়ে কিন্তু সন্দেহের একটা বাতাবরণ সৃষ্টি হবে, এইটা ঠিকই, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হবে না। শিক্ষার ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ, বিশেষ করে যারা civil engineering, journalism, management, medical ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট এই সময় যথেষ্ট ভালো হবে। যারা লেবার কন্ট্রাক্টর আছেন এদের ক্ষেত্রে কিন্তু, অথবা যারা সিন্ডিকেট ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। সবচেয়ে বড় কথা হচ্ছে দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন রোগ অসুখে ভুগছিলেন, বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, সিওপিডির সমস্যা ইত্যাদিতে যারা ভুগছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে। বিশেষ করে এই সময়ে হয়তো আপনি কোনো ডাক্তারের সন্ধান আপনি পেলেন এবং যার সুপরামর্শে আপনি সুস্থ হলেন, মূলত এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে ঘটবে। একই সঙ্গে কিন্তু আপনাদের মূলত তৃতীয় স্থান কিন্তু শনির দৃষ্টিমুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু যোগাযোগ সেইটা এই সময়ে বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। সেই সঙ্গে যারা চাইছেন ডিমার্কেশন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে আপনি আছেন, অনেকজন ওয়ারিশান সেখানে আছে, আপনি চাইছেন যে আপনার নামে মূলত কিছুটা অংশ হোক, এইবার এতদিন হয়তো আপনি সেই চেষ্টার মধ্যে ছিলেন, অথচ বাধা আসছিল, অ্যাডজাস্টমেন্টের অভাব হচ্ছিল। এইবারে কিন্তু অবশ্যই সেই চেষ্টা করবেন, অবশ্যই সফল আপনারা হবেন। যদিও এতগুলো ভালোর মধ্যেও যে সতর্কতাগুলো আপনাদের জন্য আছে সেগুলি হচ্ছে, এই সময়ে কাউকে বিশ্বাস করে অর্থ ধার দেবেন না, অথবা মে মাস পর্যন্ত কিন্তু মূলত কাউকে বিশ্বাস করে ব্যবসার দায়িত্ব সেইটা কিন্তু বুঝিয়ে দেবেন না। সেই ক্ষেত্রে কিন্তু এই সময়ে প্রতারিত হতে পারেন আপনি। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তার। এই সময়ে হওয়া কাজ সেইটা কিন্তু এই সময়ে কিছুটা বিলম্বিত হতে পারে। সেই সঙ্গে শরীরে কিছুটা আলস্য ভাব সেইটা কিন্তু আপনাকে এই সময়ে গ্রাস করতে পারে। হঠাৎ করেই যেন মনে হচ্ছে শরীরটা দুর্বল লাগছে, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু এই সময়ে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আসবে। যদিও কর্মপ্রাপ্তির যে পথ সেইটা কিন্তু এই সময় সুপ্রশস্ত হবে, যেহেতু ষষ্ঠ স্থান কিন্তু শনিদেবের থেকে মুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে যে স্ট্রেস সেইটা কিন্তু কিছুটা হলে হ্রাস এই সময়ে পাবে। যদিও মঙ্গল কিন্তু বর্তমানে আপনাদের দশম স্থানে অবস্থান করছেন। সাতই জুন পর্যন্ত কিন্তু মঙ্গল এখানে বক্রী অবস্থাতে আছেন। সাতই জুনের পর কিন্তু মঙ্গল মার্গী হয়ে সিংহে গোচর করবে, যার ফলে কিন্তু এই সময়ে কর্মস্থলে গুরুত্ব সেইটা কিন্তু বাড়বেই বাড়বে। সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। যাই হোক, নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় আসবে। শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কিন্তু রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো মূলত কর্মের সঙ্গে যারা সংযুক্ত সেই কাজে কিছুটা বাধা সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। ভাগ্যের সাপোর্ট সেইটা কিন্তু এই সময় আসবে, যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে কিন্তু হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু আপনার ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে মূলত কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কন্ট্রাকচুয়াল যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু কর্মের স্থায়িত্ব সেইটা কিছুটা হলেও নষ্ট হতে পারে। একই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধ সৃষ্টি হওয়া অথবা ভাই বা বোনের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে যে অবশ্যই প্রতিকার নিয়ে শুরুতেই বলবো আপনাদের সপ্তম স্থানে রাহু এবং শনির একটা জুতি সৃষ্টি হচ্ছে। ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু বাড়িতে রাখবেন না। শ্বেত চন্দনের ব্যবহার এই সময়ে বাড়ান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বিশেষ করে শ্বেত চন্দন ফোঁটা হিসাবে গলায় অথবা কপালে আপনারা ব্যবহার এই সময়ে বাড়াবেন এবং সেই সঙ্গে শ্বেতচন্দনের একটি কাঠ সঙ্গে রাখুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে জলের পাইপে এই সময়ে যেন লিকেজ না থাকে সারিয়ে নিন। দুর্গা কবচ কেউ যদি করতে পারে আপনারা করিয়ে নিয়ে ধারণ এই সময়ে করবেন, অথবা দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ, সেইটা কিন্তু আপনার ক্ষেত্রে উপযোগী হবে। অবশ্যই মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও আপনারা জপ করবেন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনবেন। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ এই সময়ে অবশ্যই আপনারা করবেন এবং সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক সেইটা অবশ্যই আপনারা করবেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ ভীষণ উপযোগী। যাই হোক, ভালো থাকবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।